আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও 100 verb নিয়ে হাজির হয়েছি, যেগুলো নতুনদের জন্য অনেক ওয়ার্ডই আননোন মনে হবে বা পুরাতনরাও রিভিশন দিয়ে দিতে পারেন। ওকে, সো প্রথমে 1 নম্বর রয়েছে অ্যাক্সিলারেট। অ্যাক্সিলারেট, অ্যাক্সিলারেট মানে ত্বরান্বিত করা, ত্বরান্বিত করা। অ্যাক্সিলারেট মানে হচ্ছে ত্বরান্বিত করা। এগুলো হচ্ছে verb, সবগুলোই verb. ওকে, আজকের 100 verb, এর আগেও আমি 100 verb দিয়েছি। 2 নম্বর হচ্ছে অ্যাকুমুলেট। অ্যাকুমুলেট, অ্যাকুমুলেট অর্থ সঞ্চিত করা, অ্যাকুমুলেট অর্থ সঞ্চিত করা, একই জায়গায় জড়ো করা, জমা করা, এরকম সঞ্চিত করা ও বলা যায়। ওকে, 3 নম্বর হচ্ছে অ্যাচিভ। অ্যাচিভ অর্থ অর্জন করা। অ্যাডাপ্ট, অ্যাডাপ্ট অর্থ অভিযোজিত করা, অ্যাডাপ্ট অর্থ অভিযোজিত করা। অ্যাড্রেস অর্থ সম্বোধন করা, অ্যাড্রেস অর্থ সম্বোধন করা। How may I address you, বুঝতে হবে। এখানে আপনার ঠিকানা জিজ্ঞেস করেনি, বলছে যে আমি আপনাকে কি বলে সম্বোধন করতে পারি। You can call me, আপনার নিকনেমটা বলেন না, এই অ্যাড্রেস হচ্ছে সেই অ্যাড্রেস। ওকে, এটা হচ্ছে verb. ওকে, অ্যাড্রেস অর্থ ঠিকানা যেটা, সেটা কিন্তু নাউন। অ্যাডভাইস, অ্যাডভাইস অর্থ পরামর্শ দেয়া, অ্যাডভাইস অর্থ পরামর্শ দেয়া। দেখেন অ্যাডভাইস আরেকটা আছে কিন্তু সিই লাস্টে, হ্যাঁ, এটা কিন্তু তখন কিন্তু ওইটা ইয়ে হবে কি নাউন ফর্ম। এগ্রি, এগ্রি অর্থ একমত হওয়া, এগ্রি অর্থ একমত হওয়া। অ্যালোকেট অর্থ বন্টন করা, অ্যালোকেট অর্থ বরাদ্দ করাও বলা যেতে পারে, বন্টন করা। অ্যানালাইজ অর্থ বিশ্লেষণ করা, অ্যানালাইজ অর্থ বিশ্লেষণ করা। অ্যানাউন্স অর্থ ঘোষণা করা, অ্যানাউন্স অর্থ ঘোষণা করা। 11 নম্বর হচ্ছে অ্যান্টিসিপেট অর্থ পূর্বাভাস দেয়া, আগে থেকে জানা, এটাকে আমরা প্রেডিক্ট বলতে পারি। অ্যান্টিসিপেট মানে আগে ভাগেই জানা বা আগে ভাগেই কিছু একটা বলা, পূর্বাভাস দেয়া। ওকে, অ্যাপোলোজাইজ, অ্যাপোলোজাইজ অর্থ হচ্ছে দুঃখ প্রকাশ করা। অ্যাপ্রিসিয়েট অর্থ সংশোধন করা, অ্যাপ্রিসিয়েট অর্থ সংশোধন করা। অ্যাসেস অর্থ মূল্যায়ন করা, অ্যাসেস অর্থ মূল্যায়ন করা। অ্যাসাইন অর্থ নির্ধারণ করা, অ্যাসাইন অর্থ নির্ধারণ করা। 16 নম্বর হচ্ছে এজিউম, এজিউম অর্থ ধরা, এজিউম অর্থ ধরা মানে অনুমান করা আর কি। ওকে, অগমেন্ট, অগমেন্ট অর্থ বৃদ্ধি করা, বৃদ্ধি করা। এরপর হচ্ছে অথেন্টিকেট, অথেন্টিকেট, অথেন্টিকেশন বলি না, নাউন, আর এটা হচ্ছে অথেন্টিকেট অর্থ প্রমাণিত করা, প্রমাণিত করা। অথেন্টিকেট অর্থ প্রমাণিত করা। ওকে, আমরা যতগুলো verb পড়তেছি সবগুলোই ভার্বের পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম বেশিরভাগই কি, এর আগেরগুলো আমি খেয়াল করিনি, এখন যদি আমি দেখি তাহলে আমি বলবো শব্দের শেষে সবগুলোই ইডি হবে, ইডি হবে। ওকে, আর যদি নতুন কিছু পাই যেগুলো ইডি ছাড়া হবে এগুলো আমি খুলে বলবো। ওকে, এরপরে হচ্ছে অ্যাভয়েড, অ্যাভয়েড এড়ানো, অ্যাভয়েড অর্থ এড়ানো, এড়িয়ে চলা। বেজ অর্থ ভিত্তি তৈরি করা, বেজ অর্থ ভিত্তি তৈরি করা। বিহোল্ড, বিহোল্ড অর্থ দেখা। ওকে, এটার পাস্ট ফর্ম হবে beheld. Okay, so benefit, benefit অর্থ উপকারিতা, লাভ করা, মানে সুবিধা লাভ করা এরকম বোঝায়। বিল্ড, বিল্ড অর্থ নির্মাণ করা, বিল্ডের ফার্স্ট ফর্ম কিন্তু বিল্ট, বিল্ট। ওকে, LD শব্দের শেষে থাকলে LT হয়, এরকম অনেক আছে। আচ্ছা যাই হোক, বিল্ড এর ফার্স্ট ফর্ম হচ্ছে not builded, ED না, এটা হবে বিল্ড। ওকে, আর পাস্ট পার্টিসিপল সেম, নির্মাণ করা। এরপরে হচ্ছে ক্লারিফাই, ক্লারিফাই মানে স্পষ্ট করা, ক্লারিফাই অর্থ স্পষ্ট করা। কলাপস, কলাপস মানে ধসে পড়া, ধসে পড়া, কলাপস তো ধসে পড়া। এরপরে হচ্ছে কালেক্ট অর্থ সংগ্রহ করা, কালেক্ট অর্থ সংগ্রহ করা। কম্বাইন, কম্বাইন অর্থ একত্রিত করা, কম্বাইন অর্থ একত্রিত করা। 28 নম্বর বুঝতে পারা, <laughs> সরি কম্প্রিহেন্ড, কম্প্রিহেন্ড আন্ডারস্ট্যান্ড আর কি, কম্প্রিহেন্ড মানে বুঝতে পারা। কনফার্ম অর্থ নিশ্চিত করা, কনফার্ম অর্থ নিশ্চিত করা। কনক্লুড অর্থ উপসংহার টানা, কনক্লুড অর্থ উপসংহার টানা। আমার সাথে পড়তে পারেন, আপনারা চাইলে পজ করেও পড়তে পারেন, স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন আপনার ইচ্ছা। কনসিডার অর্থ বিবেচনা করা, কন্ট্রিবিউট অর্থ অবদান রাখা, কন্ট্রিবিউট অর্থ অবদান রাখা। কনভিন্স অর্থ বিশ্বাসী করা, কনভিন্স অর্থ পটানো আর কি, কাউকে রাজি করানো। হ্যাঁ, বিশ্বাসী করা কথাটা বুঝতে একটু অসুবিধা হতে পারে, এটা আসলে রাজি করানো, কনভিন্স, কনভিন্স। ওকে, ক্রিয়েট অর্থ তৈরি করা, ক্রিয়েট অর্থ তৈরি করা। ক্রিটিসাইজ অর্থ সমালোচনা করা, ক্রিটিসাইজ অর্থ সমালোচনা করা। 36 ডিবেট অর্থ বিতর্ক করা, ডিবেট অর্থ বিতর্ক করা। ডিফাইন অর্থ সংজ্ঞায়িত করা, ডিফাইন অর্থ সংজ্ঞায়িত করা। ডেমনস্ট্রেট অর্থ প্রদর্শন করা, ডেমনস্ট্রেট অর্থ প্রদর্শন করা। ডিনাই অর্থ অস্বীকার করা, ডিনাই অর্থ অস্বীকার করা। 40 নম্বর হচ্ছে ডিপেন্ড, ডিপেন্ড অর্থ নির্ভর করা, ডিপেন্ড অর্থ নির্ভর করা। ডেসক্রাইব অর্থ বর্ণনা করা, ডেসক্রাইব অর্থ বর্ণনা করা। ডিজাইন অর্থ ডিজাইন করা। ডিটারমাইন অর্থ নির্ধারণ করা, ডিটারমাইন অর্থ নির্ধারণ করা। ডেভেলপ অর্থ বিকাশ করা, ডেভেলপ অর্থ উন্নয়ন করা, বিকাশ করা। ডিসকাস অর্থ আলোচনা করা, ডিসকাস অর্থ আলোচনা করা। ডিস্টিংগুইশ, ডিস্টিংগুইশ অর্থ পার্থক্য করা, পার্থক্য করা। এম্পাসাইজ অর্থ জোর দেয়া, এম্পাসাইজ অর্থ জোর দেয়া। এস্টাবলিশ অর্থ প্রতিষ্ঠা করা, এস্টাবলিশ অর্থ প্রতিষ্ঠা করা। 49 হচ্ছে এক্সামাইন অর্থ পরীক্ষা করা, পরীক্ষা করা। 50 এক্সক্লুড অর্থ বহিষ্কার করা, এক্সক্লুড অর্থ বহিষ্কার করা মানে বাইরের ব্যাপার আর কি, এক্সক্লুড ইনক্লুড যেটা। এরপরে হচ্ছে এক্সপান্ড অর্থ বিস্তৃত করা, এক্সপান্ড অর্থ বিস্তৃত করা। এক্সপ্লেইন অর্থ ব্যাখ্যা করা, এক্সপ্রেস অর্থ প্রকাশ করা, এক্সটেন্ড অর্থ বর্ধিত করা। 55 ফোকাস কেন্দ্রীভূত করা, ফোকাস মানে জোর দেওয়া ও বুঝাইতে পারি অনেক সময়, কোনো কিছুর প্রতি জোর দিলে আমরা বলি ফোকাস করা। ওকে, ফর্মুলেট অর্থ গঠন করা, ফর্মুলেট অর্থ গঠন করা। জেনারেট অর্থ উৎপন্ন করা, জেনারেট অর্থ উৎপন্ন করা। আইডেন্টিফাই অর্থ চিহ্নিত করা, ইলাস্ট্রেট অর্থ চিত্রিত করা।
ওই আগের মতোই প্রদর্শন করার মতোই বোঝায়। ইমপ্লাই অর্থ ইঙ্গিত করা, ইমপ্লাই অর্থ ইঙ্গিত করা, রিডিংয়ে খুব পাবেন এটা, ইমপ্লাইজ এরকম, মানে কোনো রাইটারে ইঙ্গিত দিলে এরকম ওই নাম বলে তার, তারপর বলে উমুক ইমপ্লাইজ, মানে উনি ইঙ্গিত দিয়েছে, ঠিক আছে, এরকম। ইনফ্লুয়েন্স, ইনফ্লুয়েন্স অর্থ প্রভাবিত করা, ইনফ্লুয়েন্স অর্থ প্রভাবিত করা। ইন্টিগ্রেট, ইন্টিগ্রেট অর্থ একত্রিত করা, অ্যাকুমুলেটের মতো একত্রিত করা। ইন্টারপ্রেট অর্থ ব্যাখ্যা করা, খুব পাবেন ইন্টারপ্রেট কথাটা, ইন্টারপ্রেট অর্থ ব্যাখ্যা করা। ইন্ট্রোডিউস অর্থ পরিচয় করানো, ইন্ট্রোডিউস অর্থ পরিচয় করানো। ইনভেস্টিগেট অর্থ অনুসন্ধান করা, ইনভেস্টিগেট অর্থ অনুসন্ধান করা। জাস্টিফাই অর্থ যুক্তি দেয়া, জাস্টিফাই অর্থ যুক্তি দেয়া, যাচাই করা আর কি, এটাও বোঝায়। মেইনটেইন রক্ষা করা, মেনটেন অর্থ রক্ষা করা। ম্যানেজ অর্থ পরিচালনা করা। মেনশন অর্থ উল্লেখ করা। অবজার্ভ অর্থ লক্ষ্য করা। অবটেইন অর্থ প্রাপ্ত করা বলতে অর্জন করা আর কি, অবটেইন অর্থ অর্জন করা। অফার অর্থ প্রস্তাব করা, অফার অর্থ প্রস্তাব করা। অপারেট অর্থ অপারেট করা মানে পরিচালনা করা বোঝায়। আউটলাইন অর্থ রূপরেখা তৈরি করা, আউটলাইন অর্থ রূপরেখা তৈরি করা। পার্টিসিপেট অর্থ অংশগ্রহণ করা, পার্টিসিপেট অর্থ অংশগ্রহণ করা। পারফর্ম অর্থ অভিনয় করা, পারফর্ম অর্থ অভিনয় করার চাইতে এটাকে অন্যভাবে বলা যায় যে পারফর্ম করছে আমরা বলি না, সো এই পারফর্মটাকে বলা যায় মানে অংশগ্রহণ করা আর কি। প্রেডিক্ট অর্থ পূর্বাভাস দেয়া, প্রেডিক্ট অর্থ পূর্বাভাস দেয়া। প্রপোজ অর্থ প্রস্তাব করা। প্রোভাইড অর্থ প্রদান করা। পারসিউ অর্থ অনুসরণ করা, পারসিউ অর্থ অনুসরণ করা। রিয়্যাক্ট অর্থ প্রতিক্রিয়া দেখানো, রিয়্যাক্ট অর্থ প্রতিক্রিয়া দেখানো। রিকগনাইজ অর্থ চিনতে পারা, 82 নম্বর হচ্ছে রিকগনাইজ অর্থ চিনতে পারা। রিফ্লেক্ট অর্থ প্রতিফলিত করা। রিঅর্গানাইজ অর্থ পুনর্গঠন করা, রিঅর্গানাইজ অর্থ পুনর্গঠন করা। অর্গানাইজ অর্থ গঠন করা আর রিঅর্গানাইজ অর্থ পুনর্গঠন করা। তার মানে বোঝা গেল রি আসলে পুনরায় কোনো কিছু করা বোঝায়, এটা মাথায় রাখবেন। ভার্বের আগে রি আসলে এরকমই পুনরায় করা কিছু বোঝায়, এর আগে একবার হয়েছে এরকম। সো এগুলা আসলে ওই ট্রু ফলস not গিভেনে IELTS এর reading মডিউলের ক্ষেত্রে খুবই কাজে লাগে। রিসলভ, রিসলভ অর্থ সমাধান করা, রিসলভ অর্থ সমাধান করা। রেসপন্ড অর্থ প্রতিক্রিয়া জানানো, রেসপন্ড অর্থ প্রতিক্রিয়া জানানো। রিভিউ অর্থ পুনর্মূল্যায়ন করা, রিভিউ অর্থ পুনর্মূল্যায়ন করা। রিভিল অর্থ প্রকাশ করা, রিভিল অর্থ প্রকাশ করা। আচ্ছা, একটু আগেও দেখলেন পুনঃ পুনঃ বারবার আসছে রিভিউ, আর থেকে ভিউ থেকে রিভিউ, এরকম একটা বিষয় না দাঁড়াইছে। আচ্ছা, রিভিল কেন এই রিভিলে পুনঃপ্রকাশ হইল না এখানে? কারণ এটার স্পেলিংটাই এরকম, নিউজের শব্দের শেষে এরকম এস থাকে, অটোমেটিক্যালি এটাকে প্লুরাল বলা যায় না, ঠিক তেমনই এটাও রিভিল, রিভিল একটা পূর্ণ ওয়ার্ড। রিভিল অর্থ প্রকাশ করা। স্ট্রেংথেন অর্থ শক্তিশালী করা, স্ট্রেংথেন অর্থ শক্তিশালী করা। সামারাইজ অর্থ সার সংক্ষেপ করা, সামারাইজ মূল ভাবটা, হ্যাঁ মূল ভাবটা বলো, সামারাইজটা বলো, ওকে। সামারাইজ অর্থ সার সংক্ষেপটা, সারসংক্ষেপ করা, ওকে।
সাপোর্ট, সাপোর্ট অর্থ সহায়তা করা, সাপোর্ট করা, সহযোগিতা করা। টেস্ট পরীক্ষা করা, টেস্ট অর্থ পরীক্ষা করা। থিঙ্ক অর্থ চিন্তা করা। ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম অর্থ রূপান্তর করা, ট্রান্সফর্ম অর্থ রূপান্তর করা। ওকে, এরপরে হচ্ছে ইউটিলাইজ অর্থ ব্যবহার করা, ইউটিলাইজ অর্থ ব্যবহার করা মানে ইউজের মতো, তবে ইউটিলাইজ একটা সুন্দর ওয়ার্ড। ভ্যালু অর্থ মূল্যায়ন করা, সব জায়গায় ইউজ বলা যায় না, হ্যাঁ, ভ্যালু অর্থ মূল্যায়ন করা। ভেরিফাই অর্থ যাচাই করা, ভেরিফাই অর্থ যাচাই করা। ভিজুয়ালাইজ অর্থ চিত্রিত করা। ওয়াইডেন, ওয়াইডেন অর্থ বিস্তৃত করা, ওয়াইডেন অর্থ বিস্তৃত করা। এরপরে হচ্ছে ওয়ান্ডার অর্থ আশ্চর্য হওয়া, ওয়ান্ডার অর্থ আশ্চর্য হওয়া। 100 নম্বর হচ্ছে ওয়ান্ডার, ওয়ান্ডার অর্থ আশ্চর্য হওয়া। ওকে, এই ছিল 100 ওয়ার্ড, আপনারা এগুলো মাথায় রাখবেন। verb ছাড়া এগুলো 100 verb ছিল, এর আগেও আমি 100 verb দিয়েছি, দেখে নেবেন। এরপরে আরও 100 verb আসবে পর্যায়ক্রমে, আর আপনারা চাইলে আমি আরও আপনাদেরকে প্রোভাইড করব। verb ছাড়া কোনো সেন্টেন্সের অর্থ কিন্তু আপনি দাঁড় করাইতে পারবেন না, এটা একেবারে মাথায় রাখেন। এটা নিঃসন্দেহে আপনাকে প্রথমেই যেই ওয়ার্ড vocabulary যদি শিখতে হয়, আপনার অফকোর্স আপনার শেখা উচিত verb. ভার্বের লিস্ট ছাড়া, verb ছাড়া, ভার্বের অর্থ জানা ছাড়া আপনি সেন্টেন্সের মিনিংয়ের কিছুই করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। সেই জন্য আগে ভার্বগুলো শিখবেন, পরে অ্যাডজেক্টিভ, নাউন এগুলোর দিকে মনোযোগ দেবেন। ওকে, অ্যাডজেক্টিভেও কিন্তু একটা ট্রু ফলস not গিভেনের ক্ষেত্রে বা অ্যাডভার্বগুলো সাধারণত একটা সেন্টেন্সের ভাইব ঘুরে ফেলতে পারে। আমার এখানে সব ধরনের ওয়ার্ডই দেওয়া আছে প্রিপোজিশন সহ, আপনারা দেখে নিতে পারেন, কিন্তু ভার্বগুলোকে আপনি বেশি গুরুত্ব দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আরেকটা কথা, প্রিপোজিশন ছাড়াও কিন্তু sentence দীর্ঘ করা যায় না। প্রিপোজিশনের লিস্টটা দেখে শিখে নেবেন, এরপরে প্রিপোজিশনের ব্যবহার নিয়েও একদিন কথা বলবো। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।